শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো দেখো সকালে উঠে পড়েছি, উঠে তারপর থালা বাসনগুলো ধুচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ভাবলাম যে একটু দেরি করে উঠবো, তা না দেখি সকালে ওঠা লাগলো। তো ঘুম ভেঙে গেল হঠাৎ করে, তারপরে যে উঠে পড়লাম। তো উঠে হচ্ছে যে দেখো থালা বাসনগুলো ধুচ্ছি আর কি। তো থালা বাসনগুলো ধুয়ে তারপর হচ্ছে বেসিনটা একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপর হচ্ছে একটু ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে শিবাকে একটু ডাক দিচ্ছিলাম যে কারণ হচ্ছে শিবাকে উঠতে বলছি যে একটু পড়াশোনাটা করো। ও মানে কি বলবো, কদিন ধরে পড়াশোনা আর হচ্ছেই না, কিছুদিন আগে ওর হচ্ছে শরীর খারাপ ছিল, তো পড়াশোনা তেমন করেনি। তো এই জন্যই বলছিলাম যে সকাল সকাল উঠে পড়ো, উঠে হচ্ছে পড়াশোনা করো। তো বলছে যে না, আজকে শুক্রবার একটু ঘুমাবো। তো যাক, তারপরে হচ্ছে ও তো উঠলোই না। তো দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এদিকে ওর বাবা বাজারে যাবে, তাড়াহুড়া করছে। তো এই জন্য বললাম যে একটু দেরি করেন, তো আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো তার আগে হচ্ছে আমার যা এসেছিলো, এসে কিন্তু আমাকে হচ্ছে প্রসাদ দিয়ে গেছে। তো হচ্ছে গতকাল রাত্রে হচ্ছে কালী পূজা হয়েছিল, আমাদের পাশে একটা মন্দির আছে যে দুর্গা পূজা হয়, সে গোপাল পুজো হয়, সব পুজোই হয়। তো সেই মন্দিরে হচ্ছে কালী পুজো হয়েছে, তো সেখান থেকে হচ্ছে প্রসাদ দিয়েছে। তো আমাকে কিন্তু প্রসাদটা দিয়ে গেছে। তো সকালে ভাবছিলাম যে নাস্তা বানাবো, তো দেখলাম যে থাক, প্রসাদ যেহেতু দিয়ে গেছে, অনেকখানি খিচুড়ি প্রসাদ নাবড়া প্রসাদ দিয়ে গেছে আর কি। তো এই জন্য আর কি সকালে নাস্তা বানালাম না। তো যাই হোক, ভালোই হলো। আর আমি জানতাম যে প্রসাদ দিবে আজকে, কারণ হচ্ছে আমি জানতাম যেখানে পুজো হলে তো প্রসাদ তো অবশ্যই দেবে। আর দেখো সেই প্রসাদ খাচ্ছিলাম, তো অনেক প্রসাদই দিয়েছে, শিবা কিন্তু পেট ভরে খেয়েছে, খেয়ে তারপরেও আরও কিছু খেতে পারেনি। তো দেখো আবার আমি খেয়ে নিচ্ছি। তো ওর বাবা খায়নি, কারণ আমি আর শিবাই খেয়ে নিয়েছি। তো ওর বাবা হচ্ছে বাগরখানি এনেছে, তো বাগরখানি দিয়ে ওর বাবা চা দিয়ে খেয়ে নিয়েছে। তো আমি দেখো হচ্ছে খিচুড়ি নাবড়া খাচ্ছি, বেশ খুব মজা হয়েছিল খেতে। আর প্রসাদ তো মজা তো অবশ্যই হবে, আর ভগবানের একটা আশীর্বাদ কৃপা বলতে একটা কথা আছে না। তো যাই হোক, তারপরে কাজে লেগে বসে। আর এত তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করছি কি বলবো।
তো দেখো বন্ধুরা, এই যে দেখো এখানে এনেছে হচ্ছে
আজকে শুক্রবার, শুক্রবার আসলে যে আরও এত কাজ থাকে, ভাবি যে শুক্রবার একটু ঘুমাবো, রেস্ট করবো, একটু ঘুরবো, না তা তা তো কখনই হয় না, মানে আরও বেশি কাজ থাকে।
এটা ছিঁড়ে ফেলি। এই দেখো চাল, ছোলার চাল আনছে, চীনা বাদাম আনছে, মুসুরের ডাল হচ্ছে যে বিরিয়ানি খাবে তার জন্য টক দই আনছে।
তো দেখো এই যে এখানে,
আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর এইখানটাতে হচ্ছে বিউটি সোপ, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, আলু বখরা, আর এটা দিয়ে আমি হচ্ছে আলু চানা বানাবো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি।
তো তারপরে এখানে দেখো হচ্ছে আলু বানিয়ে নিয়েছি। সেদিন আলু এনেছিল শিবার বাবা যে আলু পাঁপড় খাবে, তো দেখো আমি আলুর পাঁপড় সেদিন আর বানাইনি, কারণ হচ্ছে বেলা হয়ে গেছিলো। তো এই জন্য আজকে বানালাম। আর এই সাত দিনের মধ্যে আলুগুলো রেখে দিয়েছিলাম, যে ভাবলাম যে আলুগুলো কি নষ্ট হয় নাকি, তা দেখি না নষ্ট হয়নি, যেহেতু নতুন আলু নষ্ট হয়ে যায় কিন্তু, তো দেখি নষ্ট হয় নাই। তো আলুগুলো আমি বানিয়ে নিয়েছি, আলুগুলো হচ্ছে এখন আমি সিদ্ধ করে নেব। তো তার আগে কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ, আর হচ্ছে দেবো একটু পরিমাণ মতো একটু হচ্ছে ঝালের গুঁড়ো দিয়ে দেবো। তো দিয়ে মানে খুব একটা সিদ্ধ করব না, মানে একদমই অল্প হালকা হালকা করে সিদ্ধ করব। তারপরে কিন্তু মেলে দিয়ে আসতে হবে হচ্ছে ছাদে যেয়ে মেলে দিয়ে আসবো আর কি, রোদ্রে দিয়ে আসবো। তো যে দেখতে পাচ্ছ একটু লবণ দিয়ে নিলাম আর কি। এখানে একটু ঝালে গুঁড়ো দিয়ে নিচ্ছি, এই যে অল্প করে ঝালে গুঁড়ো দিলাম, বেশি দিলাম না। তোমরা পারলে কেউ ঝালে গুঁড়ো দিতে পারো, না দিতে পারো, আবার হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিতে পারো। তো আমি কিন্তু হলুদ গুঁড়ো দিইনি, তো আমি হচ্ছে এরকমই বানালাম, যেহেতু ভাজলে কিন্তু সাদা সাদা হবে আর কি, দেখতে ভালো লাগবে, তো এই জন্য আর কি হলুদ গুঁড়ো দিইনি। তো এখন দেখো এই যে একটু চা করে নিয়েছি, ভাবলাম যে একটু চা খাই, চুলো যেহেতু খালি যাচ্ছে তো একটু চা করে নিয়েছি। তো একটু চা খাবো আমি হচ্ছে বাগরখানি দিয়ে। আর একটা পর একটা কাজ লেগে আছে, কাজ করেই যাচ্ছি, কাজের যেন কোনো অন্ত নেই। তো এই যে দেখো চা ঢেলে নিচ্ছিলাম, শিবাকে চা সাধলাম, শিবা তো খেলই না, কি একটা অবস্থা, ও চা খেতেই চায় না। তো যে চা রেখে দিয়েছিলাম, তো রেখে দিলাম, ওর বাবা খেলো না। তো যাক আলুটা আমি সিদ্ধ করবো, আলু সিদ্ধ বসিয়ে এদিকে হচ্ছে আমি কাজ করে নেবো। আবার একটা কাজ করছি আর একটা কাজ করছি, এরকমই চলছে। তারপরে দেখো আলু সিদ্ধ করা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি সুন্দর করে একদম হ্যাঁ ছেঁকে নিয়েছি। ছেঁকে এই যে দেখো এই যে ডালার এই ঝাঁকার ভিতরে ছেঁকে নিয়েছি। আর সে এখানে কিন্তু ছাদে মেলে দিচ্ছে হচ্ছে শিবার বাবা, কারণ হচ্ছে আমি কাজ করছিলাম ঘরে, বললাম না তোমাদের অনেক কাজ করছি একদম। তো ওর বাবা দেখো রোদ্রের ভিতরে সুন্দর করে একটা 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 করে মেলে দিয়েছে। আর এখানে আমি রান্না করব হচ্ছে আজকে বিরিয়ানি। তো শিবার আবদার আজকে বিরিয়ানি খাবে। তো বেশ কিছুদিন হলো বিরিয়ানি আমি রান্না করি না, তো শিবা বলে আমি রান্না করি না, তো আজকে আবদার করেছে মা বিরিয়ানি রান্না করে দিতে হবে। তো ওর আবদারই হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করছি। তো এই যে দেখো, আর তার আগে হচ্ছে মাংসগুলো আমি চিকেনগুলো সুন্দর করে ভেজে নেবো আর কি। তো চিকেনগুলো সুন্দর করে বানিয়ে একদম হচ্ছে ধুয়ে জল জড়িয়ে রেখেছিলাম, তারপর একটু জল রাঁচিয়ে দেখতেই পাচ্ছ। তো এখন আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, কারণ বিরিয়ানি রান্না করলে চিকেনগুলো যদি একটু ভেজে নেওয়া যায় এতে করে হচ্ছে বিরিয়ানি খেতে মজা লাগে, আর মাংসগুলো হচ্ছে ভাঙে না, সুন্দর আমান আমানি থাকে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ সাদা করে একদম ভেজে নিচ্ছি। আর তেল দিয়েছি কিন্তু আমি ভালো যাতে করে দেখো অনেক তেল আছে নিচে, এই জন্য কিন্তু আর লেগে লেগে ধরেনি আর কি, কারণ একটু বেশি তেল দিয়ে দিয়েছি। তো তারপরে যে দেখো এই যে এখানে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিব। আর তোমরা কে কেমন করে বিরিয়ানি রান্না করো আমি জানি না, তবে আমি যেভাবে রান্না করি আর কি, আমি এক এক সময় এক এক স্টাইল করে রান্না করি, ওটা কোনো ব্যাপার না, মজা হলেই হয়। তো ওই মশলাপাতি যেভাবে দিই সব মশলা দিলেই কিন্তু হয়ে যায় আর কি। তো এই যে দেখো পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, তো আমি মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে কিন্তু অনেক রকমের মশলা আছে, আদা আছে, জিরা আছে, তারপরে হচ্ছে পাস্তা বাদাম আছে, কাজু বাদাম আছে, চীনা বাদাম আছে, তো হচ্ছে সবগুলো একসাথে। তারপরে হচ্ছে আর একটা কী কী যেন বলে জয়ত্রী না কী যে, যাই হোক।
তারপরে হচ্ছে পোস্তদানা দিয়েছি। তো সব কিছু মিলেই দিয়ে এই যে সুন্দর করে কষিয়ে নিলাম। আর হচ্ছে যে দেখো একটু টমেটো কিন্তু দিয়েছি। তো কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো তো হচ্ছে ভাজার সময় কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গেছে। তো এই যে দেখো সুন্দর করে কষিয়ে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিন্তু আমি নামিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছ। তো দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে দেবো আর কি। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, তো এই যে চিকেনগুলো একদম নামিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে কড়াই বসিয়ে দেব, প্যানটা বসিয়ে দেব হচ্ছে এখন। এই যে চালগুলো সুন্দর করে একদম ভেজে নেব। আর আমি কিন্তু প্রায় আট দশ মিনিট সুন্দর করে চালটা একদম ভেজে নিয়েছিলাম, একদম জালটা একদম লোতে দিয়ে। আর আমি কিন্তু এতে একটু হচ্ছে মুগ ডাল দিয়ে দিয়েছি। তো মুগ ডাল কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তো হচ্ছে চালের সাথে দিয়ে একটু চালের সাথে ভেজে নেব আমি, কারণ এতে করে কিন্তু একটু খেতে ভালোই আমার কাছে মজা লাগে। আর কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে মজা লাগে। তো যাই হোক একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম হচ্ছে এই তো একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর হচ্ছে তোমরা চিনি দিলে পারলে চিনি দিতে পারো, না পারলে নাই। তো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো একটু ঘি দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু টক দই দিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি টক দইটা, আর হয়তো শেয়ার করেছি, হ্যাঁ ভুলে গেছি, তো যাই হোক। তো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর কিশমিশও দিয়ে দিয়েছি একদম চালের সাথে একবারে। তো দেখো চালটা হচ্ছে সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। তো এখন যে কষানো মাংসগুলো আমি চালের ভিতরে দিয়ে সুন্দর করে একদম নাড়াচাড়া করে নিব, একদম চালের সাথে একদম চিকেনগুলো একদম যেন মিশে যায়। তো সুন্দর করে তারপরে এই যে দেখো একদম সুন্দর করে মিশে গেছে, এই যে দেখতেই পাচ্ছ এই যে। আর মনে হচ্ছে কি যে চালটা মনে এখনই সিদ্ধ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে সুন্দর করে একদম লো আছে মানে ভাজা ভাজা করেছি তো, মানে চালটা একদম সুন্দর মানে ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে আর কি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি ঢেকে দিয়েছিলাম পরিমাণ মতো জল দিয়ে। এখন না এই যে দেখো ঢাকনাটা তুললাম, কি সুন্দর বিরিয়ানিটা হয়ে গেছে না একদম। তারপরে এখানে একটু যে জল দিলাম, এই যে কেওড়ার জল বলে সেটা দিয়ে দিলাম আর কি। তো যাই হোক এই যে আজকের বিরিয়ানিটা আমার হয়ে গেল বন্ধুরা। কেমন লাগলো আমার বিরিয়ানি রান্নাটা অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দিও। আর এই যে দেখো এখন হচ্ছে খাবারের পালা, তো খাবো এই যে। আর আমার এত খিদা পেয়েছে কি বলবো তোমাদের। তো আমি দেখো বেড়ে নিয়ে শিবাকে শিবার বাবাকে বেড়ে দিচ্ছিলাম, তো আমিও খেয়ে নিয়েছি। তো এইখানে এই যে দেখতে পাচ্ছ, তারপরে এখন হচ্ছে সন্ধ্যার সময় আমি এসেছি আমার জায়ের বাসায়, তো কাকি শাশুড়িকে একটু দেখতে এসেছি। তো এই যে দেখো দুই বাবু ওরা, এই যে দেখো দুই ভাই কি খেলছে ওরা, দেখো দুষ্টুমি করতেছে ওরা একদম সোফার থেকে মানে কি বলবো গদিগুলো পেরে একদম দেখো কি করছে।
খুবই দুষ্ট ওরা দুই ভাই, প্রচণ্ড দুষ্ট। তো সেখান থেকে আসলাম হচ্ছে শিবার, শিবা পড়তে এসেছে যে টিচারের বাসায়, তো সেই টিচারের বাসায় আসলাম, এসে একটু বসে আছি। যে দেখতে পাচ্ছ শিবা পড়ছে, পড়া প্রায় শেষের দিকে। এখন আমি বাসায় যাব শিবাকে নিয়ে। তো এই যে আমি একটু বসেছিলাম, এই যে তো এখন হচ্ছে ছুটি দিয়ে দিয়েছে, তো এই যে আমি চলে যাচ্ছি। আর দেখো শিবা ও যে দেখতে পাচ্ছ সাইকেল আগে আগে, ওকে কিন্তু আমি ডাকছিলাম যে শিবা যেও না, কারণ যেহেতু দেখতেই পাচ্ছ কত গাড়ি ঘোড়া একদম, তো এই জন্য বলছিলাম যে এখানে সাইকেল চালিও না আর কি। তো যাই হোক, ও সোনার বান্দানা তো আস্তে আস্তে চালাচ্ছিলো আর কি আমাদের সামনে দিয়ে।